সিরিয়ালের গল্পকথা।
জবা, তুমি এতটা কেয়ারলেস কি করে হতে পারো? আমার অফিসের ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো তোমাকে রাখতে দিয়েছিলাম, আর তুমি সেইগুলো হারিয়ে ফেললে।
শহরের দাদাবাবু, তুই মুখে বিশ্বাস তো কর, মু ওই আলমারির মধ্যে ডকুমেন্টগুলা রেখেছিলাম, কোথায় চলে গেল মু জানি না দাদাবাবু, মু জানি নে। আসলে ডকুমেন্টগুলোকে আমি সরিয়েছি রোহনের কাছ থেকে তোকে দূরে করবো বলে। এরকম একটা অশিক্ষিত মেয়েকে তোর এত বড় দায়িত্ব দেওয়াই ভুল হয়েছে রোহন।
হ্যাঁ সুজি, তুই ঠিকই বলেছিস, জবার উপর ভরসা করা আমার একদমই উচিত হয়নি।
শহরের দাদাবাবু, তুই মুখে কেন একটু বিশ্বাস করছিস না? মু তো বলছি ওই ডকুমেন্টগুলো মুই আলমারির মধ্যে রেখেছিলাম, তারপর কোথায় চলে গেল মুই কিছুই বুঝতে পারছি না।
জবা, মিথ্যে কথা বলা বন্ধ করো। তুমি যে ওই ডকুমেন্টগুলো হারিয়ে ফেলেছো সেটা স্বীকার করো।
শহরের দাদাবাবু, তোমাকে ভুল বুঝছিস শহরের দাদাবাবু।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না জবা।
তুই ওকে না দিয়ে ডকুমেন্টসগুলো আমাকে দিতে পারতিস, অ্যাটলিস্ট ডকুমেন্টগুলো আমি হারিয়ে ফেলতাম না। না শহরের দিদিমণি, মুই ওই ডকুমেন্টগুলো হারাইনি, মুই জানি ওই ডকুমেন্টগুলো কতটা জরুরি আছে। মু তো ডকুমেন্টগুলো আলমারির মধ্যে রেখেছিলাম, তারপর কোথায় চলে গেল মুই কিছুই বুঝতে পারছি না। আলমারির মধ্যে যখন ডকুমেন্টগুলো রেখেছিল তখন পাকা মেলে উড়ে গেল জবা। শহরের দাদাবাবু, তুই মোর কথাটা একবার শুন।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না জবা।
আমি তো তোকে আগেই বলেছিলাম এরকম একটা গিয়ে অশিক্ষিত মেয়েকে বিয়ে করিস না।
তোমার মতো একটা অশিক্ষিত মেয়েকে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে।
শহরের বাবু।
জবা, আমি তোমাকে সহ্য করতে পারছি না। এই মুহূর্তে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও।
শহরের দাদাবাবু, তুই মুখে এই কথাটা বলতে পারলি? এরপর তো এই বাড়ি থেকে জবাকে যেতেই হবে, তারপর এই বাড়ির বউ হব আমি। ঠিক আছে শহরের দাদাবাবু, মু চলে তো যাচ্ছি, ঠিক এক মাস পর মু ইংরেজি শিখে আবার ফিরে আসবো। ফাইনালি জবা বিদায় হলো, এবারে রোহনের ব্রেন ওয়াশ করতে হবে।
জবা আমার সাথে এটা কি করে করতে পারলো? কত ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল তুই জানিস সুজি? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না।
রোহন প্লিজ এত প্যানিক করিস না, তাহলে তুই অসুস্থ হয়ে পড়বি। ওই ডকুমেন্টসগুলো কত ইম্পর্টেন্ট ছিল, ওর মতো একটি গেয়ে মেয়ে কী করে বুঝতে বলতো? ভালো করেছিস বাড়ি থেকে বের করে দিয়েছিস, নাহলে আরও কি ক্ষতি করতো ভগবান জানে। এইভাবে ধীরে ধীরে রোহনকে হাতের মুঠোয় করে নেবো, তারপর এই ঘুটঘুটি বাড়ির বউ হব আমি। এক মাস পর। রোহন, আমাদের জীবন থেকে তো যাওয়া চলেই গেছে, আর তো কোনো বাধাই নেই, চল আমরা বিয়েটা করেই ফেলি।
প্লিজ সুজি, আমাকে তুই জোর করিস না, আমি তোকে বিয়ে করতে পারবো না।
কেন কেন আমাকে তুই বিয়ে করবি না?
কারণ আমি এখনো জবাকে ভালোবাসি সুজি। আমার মন থেকে ওকে কিছুতেই মুছে ফেলতে পারবো না, কিছুতেই না।
আমি কিছু জানি না রোহন, তোকে আজকে বিয়ে করতেই হবে, চল আমার সাথে।
আমার ভুলটা বুঝতে পেরেছি সুজি, আমি জবার সাথেই থাকবো, আর কাউকে বিয়ে করতে পারবো না।
না রোহন, আমি কিছু জানি না, তোকে যেতেই হবে আমার সাথে। এক্সকিউজ মি সুজি। কে তুমি, কোথা থেকে এসেছো? My name is Joba Ghutghuti, from Ghutghuti রাজবংশ। জবা? জবা, তুমি এত ভালো ইংরাজি কি করে বলছো? আমি এত ভালো ইংরাজি বলতে পারছি মাত্র এক মাসের মধ্যে। মাত্র এই এক মাসে আমি ইংরাজিতে হাই সেকেন্ডারি, অনার্স, বিকম সব কমপ্লিট করে ফেলেছি। মাত্র এক মাসে কেউ এত ভালো ইংরাজি বলতে পারে? শহরের দাদাবাবু, এখন আর আমি অশিক্ষিত নেই, তোমাদের মতো ইংরাজি শিখে আমিও স্মার্ট হয়ে গেছি।
আর তোমাদের মতো আমি কথা বলতেও পারছি।
জবা, জবা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। সেদিন তোমায় ভুল বুঝে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি জবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শহরের দাদাবাবু, তোমাকে ক্ষমা চাইতে হবে না, আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। সেদিন তুমি রাগের মাথায় যা বলেছিলে আমি সেগুলো সব ভুলে গেছি শহরের বাবু। And you listen to me, she is my husband and already married. ওকে যদি বিয়ে করতে হয় আমি করব, not you. শহরের বাবু, তুমি দেখে নিও, এবার থেকে আমরা একসাথে থাকবো, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না, কেউ না।
হ্যাঁ জবা, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না, আমরা এবার থেকে একসাথেই থাকবো।
শহরের বাবু।
জবা।
আবার আবার দুজনে মিলে গেল একসাথে। আমি তো এটা কিছুতেই মেনে নেবো না, কিছুতেই না, কিছুতেই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।